কি এবার পাহাড় সমুদ্র না জঙ্গল ঘোড়ার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক আপনাদের সব সময় সphosph মুখরোচক আপনাদের ভালোবাসায় জড়িয়ে 75 বছর পেরিয়ে মা কে কি করে মানে মা তো খুব চুপ হয়ে যায় মায়েরটা আমি বেঁচে আমি রাগ করলে বা কষ্ট পেলে কিছু টাصل হলে অভিমান হলে তখন আমরা চুপ করে যাই তো আসলে কিছুক্ষণ পর মনে থাকে না খাবারটা খেলে না সব ভুলে যায় রাগের সাথে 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 রাগটা হজম করে ফেলি দুজনেই তারপর আবার জড়িয়ে ঘুমিয়ে আকাশ আকাশবাণী কলকাতা শুরু হচ্ছে মহিলা মহল উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে

তাই আমি আসলে খেয়াল করিনি সবাই ছিল আমি আমার ধারণা মানে আমি ইউজুয়ালি কোনো ইন্টারভেল টাইমে বেরোই না বাট এটা অবশ্যই বাড়তে পাও না সবাই এসেছেন সবাই কেউ আশীর্বাদ করেছেন কেউ শুভেচ্ছা জানাচ্ছেন তা অবশ্যই একটা বিশাল ধারণা

আমার মনে হয় এটা দেখা উচিত সকলেরই বিশেষ করে পরিবারের সবাইকে নিয়ে মায়ের এদের সঙ্গে মায়েদের হাত ধরে নিয়ে আসা উচিত তবে সকলে এখন থেকে বেরিয়ে বলছিল যে আমি আমার মাকে নিয়ে আসবো ছুরিটি দেখতে আর আজকে অনেকেই তাদের হ্যাঁ সেটাই বলছি রেডি হতে না না আমার রেডি হতে খুব সময় লাগেনি আর মেকআপটা আমি নিজে করিনি আমার একজন করে দিয়েছে চুলটাও বেঁধে দিয়েছে

মাকে কি করে মানে মা তো খুব চুপ হয়ে যায় মায়েরটা আমি পেয়েছি আমি রাগ করলে বা কষ্ট পেলে কিছু টাসল হলে অভিমান হলে তখন আমরা চুপ করে যাই তো আসলে কিছুক্ষণ পর মরে থাকে না খাবারটা খেলে না সব ভুলে যায় রাগের সাথে খাবারের সাথে সাথে রাগটা হজম করে ফেলি দুজনেই তারপর আবার জরুরি ধর ঘুমিয়ে থাকি ও সব কিছু খায় ও এটা বলা মুশকিল যে ফেভারেট কি এটা খুব কঠিন কাজ সবই ভালো লাগে যখন যেটা করেন তখন সেটা সবগুলো ছবি দেখা হয়েছিল যেহেতু মা থাকেন না কিছু কিছু ফিল্ম দেখেছে

মাকে বলবো দর্শকদেরকে বলো যেন ছবিটি হলে এসে দেখে সেটাই সবাই ছবিটা যেন সবাই সবাইকে বলতে হবে যে ছবিটা কেমন হয়েছে আপনারা তো দেখেছেন নিশ্চয়ই বলবেন খুবই আমার কাছে খুব ভালো লেগেছে আমি তো বলবো সবাই যেন দেখে এবং দেখা উচিত এটা